কি করব কি করব মানে কাজী অফিসে গিয়ে বিয়ে করব তারপরে তোমাদের বাড়িতে নিয়ে যাবে আমারে কি বলছো তুমি বাড়িতে নিয়ে যাব মানে এদিকে আমার মায়ের কত স্বপ্ন আমি পড়াশোনা শেষ করে ভালো করে চাকরি করব শহরে এসে চাকরি খোঁজে আর আমি তো এখানে আমার এক পরিচিত লোকের কাছে থাকি আমার থাকার জায়গাও নেই আর পাশাপাশি রেস্টুরেন্টে জব করি তুমি এসব কি বলতাছো প্রেম কি করছে শুধু টাইম পাস করার জন্য না তোমার ঘরের বউ হওয়ার জন্য প্রেম ব্যাপারে কিছু বুঝি না তুমি আমাকে আজকে বিয়ে করবে কিন্তু আমি তোমাকে নিয়ে কোথায় আর আমার মাকে আমার মাকে আমি কি বুঝাবো শোনো তোমার মাকে বোঝানোর দায়িত্ব আমার আর তাছাড়া তোমার আমার সম্পর্কে বিষয়ে বাড়ির মানুষ কিছুটা হইলেও আন্দাজ করতে পারছে আর এই জন্যই বিপদটা হইল দেখো আমি আমার পরিবারের লোকজন বাবা মা সবাইকে ছেড়ে তোমার কাছে চলে আসছি প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না আচ্ছা ঠিক আছে চলো চলো আপু আপুকে তো অনেক বুঝলাম কিন্তু পাইলাম না যাও মনে হয় পেতাম সামনে একটা ট্রেন চলে গেলো তার জন্য আর পেলাম না বলিস কি এখন ওই আত্মীয় স্বজন কি জবাব দেবো হ্যাঁ আব্বু তুমি ঠিক কথাই বলেছো এখন যে কোথায় খুঁজে পাই কিছু তো বুঝতেছি না আর কত বুঝবো বলো আব্বু ছেলেটার খোঁজ নিয়ে দেখলাম ছেলেটার নাম সূর্য সূর্য হ্যাঁ বাবা তুমি কোনো টেনশন করো না আমরা দুই ভাই বোন মিলে ওকে খুঁজে বের করবোই তাই কর তাই কর বাবা তাই কর আব্বু তুমি কোনো টেনশন করো না আমি সূর্য তথ্যটা নিয়ে আসি ভাই চল তাই কর এখন আমি আত্মীয় কাছে কি জবাব দেবো বাড়ি তুমি কে মা ভাঙ্গা করেছে আমাদের আলো আমার মা থাক মা ও এটা ভাবি মনে মনে এরকম একটাই ভাবি চাইছিলাম কি সুন্দর মা কস কি তুই সুজো মেয়েটা কে আমার পরিচয় আমি নিজেই দেই আমি আপনার পুত্র বধূ মা কি দেখে তো মনে হয় ধনের দুলালি তাই এইখানে কেন সূর্য আসমানে চান আসমানের এইখানে এইখানে না না মা আমি কোনো আসমানের চাঁদ না আমি আপনাদের মতোই সাধারণ একজন মানুষ আমার এই বাড়ি থেকে তারাই দিবেন না তাহলে আমি বাঁচবো না আপনার আচরণের নিচে আমার একটু ঠাই দেন মা আসো কথা বলো না ঘরে কি ব্যাপার রোজা তুমি এখানে দাঁড়াই আছো কে বলে তো যাবা ভাই না ভাবি তোমাকে ছাড়া খুব ইচ্ছা করে না এটা কেমন কথা বললাম ভাবি কি নিয়ে পড়ে থাকলে হবে লেখাপড়া করতে হবে না লেখাপড়া করে বড় মানুষের মতো মানুষ হতে হবে বুঝতে পারছো কি বলছি মন দিয়ে পড়া লেখা করবা পাগলি মেয়ে একটা কি ননদ ভেল গল্প করলে হবে কি রে কলেজ আছে না না ভাইয়া ভাবিকে ছাড়া কোথাও যাইতে ইচ্ছা করে না এটা তো কোনো কথা না কলেজ যাস না কেন সেটা বল ভাবি তো আসে বাড়ি থাকবে তাই মতো কলেজ যেতে হবে না আসলে কি বলবো ভাইয়া আমার তো কলেজ ড্রেস নাই আর কলেজ ড্রেস ছাড়া কলেজে সার যাইতে না করে দিছে আর তিন মাসের বেতনও বাকি পড়ে গেছে এক সপ্তাহের মধ্যে বেতন না দিতে পারলে অনেক সমস্যা হয়ে যাইবো কি বলছ এই কথা আগে কবি না কি বলবো ভাইয়া তোমারও তো আয় রোজগার নাই আর বাসায় নতুন ভাবি

আজকে গয়না জানি কি করব বলো আর তাছাড়া যখন তোমার সামর্থ্য হবে তখন এরকম দুইটা বালা আবার আমাকে বানিয়ে দিও তাহলেই হবে যাও তুমি আর দেরি করো না আচ্ছা ঠিক আছে তাহলে আমি গেলাম আচ্ছা দেখা যায় কি এখনো মন খারাপ করে থাকবা টাকার দাম শুদ্ধ হইলো না ভাবি তুমি অনেক বড় মানুষ তোমার মতো মন আর অন্য জনের হয় না भाभी পানিতে কি বলে এসো কিছু খাওয়ড়াই সকাল থেকে খাবে আপনি এগুলা কাজ করতেছেন কে আমি আছি না আমি থাক কাজ কে আমি আপনার এখন বয়স হয়েছে এখন তো আপনার বিশ্রাম নেওয়ার সময় আমি আছি কি করতে সরেন আপনি আচ্ছা ঠিক আছে আমি উঠতেছি সাবধানে আচ্ছা যান আপনি ঘরে যান কিসের জন্য তুমি বসতে গেলা মা পারতো তোমরা কিছু করতে পারো এখানে সূর্যদের বাড়ি কোনটা

মনে Zeeman আমার শ্বশুর জামস মুখে নিয়ে জন্ম করেছে এক গ্লাস পানি পর্যন্ত কখনো ঢেলে খায় নাই তাকে দিয়ে তুমি রান্না করাচ্ছ তাও ভরে মাটির চুলায় আমাকে দিয়ে কে রান্না করাচ্ছে না আমি আমার নিজের সংসারের কাজ নিজেই করছি সংসার এই পোকা মাকরের ঘর বসতকে তুই সংসার বলছিস আমার বাড়ির হাইলা চাগরা এরসা ভালো জায়গায় থাকে রাখুন আপনাদের অটলিকার অহংকার আপনার দৃষ্টিতে এই পোকামাকড়ের খরগোশটিটাই আমার কাছে মনে প্রাণে সোনার সংসার তুই আমার আদরের মেয়েকে সম্পত্তির লোভে ভুলিয়ে ভালিয়ে কবজা করেছিস আমি তোকে আমি তোকে মেরে ফেলব না ওর মুখে গুলি চালানোর আগে আমার মুখে গুলি চালাও তুই সাথে না বাহ আপনি তার কাছে হাত জোর করে মিনতি করছেন যে কিনা নিজের মেয়েকে বিধবা করতে চায় আরে সে মরাতে তো পছন্দ ছিল না আরে আমি তো আপনার কাছে যাইতেই ছিলাম জানেন তো আমার ভাই কোটিপতি ঘরের মেয়ে বিয়ে করতে আচ্ছা ঠিক আছে ওটা আমি জানি আমি জানি যে কেউ তোমাদের বাড়িতে আসছে সেটা যাই আমি আসছি চলো বলো বাবা তুমি বাড়ি থেকে চলে যাও আমি আমারই সোনার সংসার ছেড়ে চাই না। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আপনাকে তো চিনতে পারলাম না। আমি এই এলাকার খুঁটি দিদি, জনবলের খুঁটি দিদি। ওহ গ্রাম্য মেম্বার। আপনার মতো একটা সাধারণ মেম্বার আমার মতো শিল্পপতি পারিবারিক সমস্যা সমাধান করতে পারবে? শুনেন চৌধুরী সাহেব। নতির একুল ভাঙিয়ে উপকূল ধরে এই তো নতির খেলা। আজকে আপনি শিল্পপতি, কালকে আপনি ফকির হইতে আল্লাহর এক মুহূর্ত সময় লাগবে না তাই বলছিলাম কি আপনার এই দম্প ছেড়ে দিয়ে ওদেরকে আপনি মেনে নেন কারণ সূর্য খুব ভালো ছেলে শিক্ষিত ছেলে আপনি কি বলতে চান আমি বলতে চাই ধন সম্পদ স্বাস্থ্য সম্মান এ তিন নিয়ে বড়াই করতে নাই এক নিমিশেই ধ্বংস হয়ে যেতে পারে কিন্তু ওর যে সম্পদ আছে সে থাকতে শেষ হবে না ওর সুশিক্ষা সুশিক্ষিত আগের মানুষ অর্থাহারে অনাহারে থেকে মানুষ জমি কিনত আর এখন কি করে জানেন সেই জমি বিক্রি করে শিক্ষিত করে তাই বলছিলাম কি চৌধুরী সাহ আপনি ওকে মেনে নেন আপনি তো কোটিপতি আপনি তো মিল কারখানার অভাব নাই ওকে একটা কাজে লাগাই দিলেই তো হয়ে যায় সে মায়ের পাশে বেমন কি আমার ঘরে লোকজন নাই বলে আমার ঘরে উন্নতি হয় নাই আমার কোলা উচ্চ শিক্ষা শিক্ষিত হইয়া এখন পর্যন্ত কোনো চাকরি পায় নাই চৌধুরী সাহেব আপনার হাত অনেক লম্বা আর অরসের শিক্ষা আপনি ওর একটা কাজে লাগাই দিলে ওরা সমানে সমানে হয়ে যাবে আপনি ঠিক বলেছেন ভাই আমি আসলে এভাবে তো কখনো ভেবে দেখি নাই আসলে এই টাকা পয়সা অর্থ সম্পত্তির মুহে আমি অনেক অহংকারী পেয়ে গেছিলাম আপনি ঠিক বলেছেন আমার আমার এই শিল্প সম্পত্তি দিয়ে ওর পাশে যদি এগিয়ে যায় ওর শিক্ষা দিয়ে ও আমার সমানে সমান হতে পারবে আপনারা ঠিকই বলেছেন আমি আসলে বুঝতে পারিনি আপনারা আমাকে ক্ষমা করবেন বাবা বাবা সূর্য মা